বাজারেতে লাগছে আগুন, মূলা একশো বিশ, কাঁচা মরিচ হাজার টাকা, ব্রয়লার দুইশো ত্রিশ, শাক সবজি বিলাসিতা কচু কিনা খাও, পাঁচশো টাকা নিয়ে কেনে বাজারেতে যাও।
হায় মিয়া,
ইলিশ খাবে দাদারা আর তোমরা খাবা পাঙ্গাস, গরুর মাংস নাম লইলে থাপ্পড় খাবা ঠাস ঠাস।
হায় রে,
চাউলের কেজি সত্তর টাকা, খুদ কিনা খাও, আমরা এখন ক্ষমতায় চান্দা দিয়া লও।
কথা ক্লিয়ার।
গরিব মরে ক্ষুধার জ্বালায় তাতে আমার কি, আমি এখন ভালোই আছি এর চেয়ে বেশি চাই কি।
আহা
ষাট টাকা হালি বেচে ব্রয়লার মুরগির ডিম, বাজার এখন মাথায় রাখছে শীতকালীন সিম। ওরে আমরা এখন স্বাধীন জাতি না খাইয়া মরি, ওরে বাজারেতে লাগছে আগুন এখন কি করি। নালিশ কর্মু কার কাছে আমরাই ক্ষমতায়, সমালোচনা করলে নিজেদেরই দোষ হয়।
মিয়া।
গ্যাসের দাম আকাশ ছোঁয়া, চুলায় নাই রে আগুন, পিঁয়াজ এখন যা যাবে।